দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
সেনাপ্রধান কিন্তু রাজনীতিবিদ নন, সুতরাং রাজনীতিবিদরা যে ভাষায় কথা বলে তিনি তা বলতে পারেন না। এই কারণে তার বক্তব্যে আমরা যেরকম মানে জ্বালাময়ী আশা করেছিলাম সেই রকম জ্বালাময়ী হয়নি, কিন্তু তিনি সহজ কথায় তার দায়িত্বের মধ্যে থেকে তিনি কিন্তু কিছু কঠিন বার্তা দিয়েছেন। কি সেই বার্তা? আক্কল মানকে লিয়ে ইশারাই কাফি।
সেনাপ্রধান দরবার ডেকেছিলেন, সেনাবাহিনীর নিয়মিত বৈঠকে তিনি কিছু কথা বলেছেন, যে কথাগুলো তার কি দুর্বলতা নাকি তিনি একটা হুমকি দিয়েছেন। প্রিয় দর্শক, অবশ্যই দরবার হলে সেনাপ্রধান এনসিপি নেতৃবৃন্দদেরকে নিয়ে কিছু কথা বলেছেন, কারণ এনসিপি নেতারা সেনাবাহিনীকে নিয়ে কয়েকদিন যাবত কিছু বক্তব্য দিচ্ছেন। তো তাদের প্রতি তিনি দুর্বলতা দেখিয়েছেন নাকি সহানুভূতি দেখিয়েছেন, নাকি তিনি প্রকৃতপক্ষে দুর্বল এই জন্য তাদের বিরুদ্ধে বলতে পারতেছেন না। প্রিয় দর্শক, এই বৈঠকে আরো কি আলোচনা হয়েছে আমরা দুইটা আলোচনা শুনবো, সেখান থেকে বোঝার চেষ্টা করবো যে এনসিপির প্রতি এবং এনসিপির প্রতি কি সরকারের মতো আসলে সেনাবাহিনী কি দুর্বল কিনা।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু একটি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে আছেন, সুতরাং তিনি ইচ্ছা করলেই অনেক কথা বলতে পারেন না। সেনাপ্রধান কিন্তু রাজনীতিবিদ নন, সুতরাং রাজনীতিবিদরা যে ভাষায় কথা বলে তিনি তা বলতে পারেন না। এই কারণে তার বক্তব্যে আমরা যেরকম মানে জ্বালাময়ী আশা করেছিলাম সেই রকম জ্বালাময়ী হয়নি, কিন্তু তিনি সহজ কথায় তার দায়িত্বের মধ্যে থেকে তিনি কিন্তু কিছু কঠিন বার্তা দিয়েছেন। কি সেই বার্তা? আক্কল মানকে লিয়ে ইশারাই কাফি। এখন সেই আক্কল মানরা যদি বোঝে তাহলে তো বোঝেনি। সেনাপ্রধান কিন্তু এই যেটা গুপ্ত সরকার আছে, গুপ্ত সরকার বলতে হচ্ছে সরকারের ভিতর আরেকটা সরকার, গুপ্ত সরকার, যারা চায় নির্বাচন না হোক, যারা চায় দেশটাকে একটা অস্থিতিশীল করতে, যারা চায় নির্বাচন না করে আওয়ামী লীগ তো গেছেই, বিএনপিকেও তাড়িয়ে দিয়ে নির্বাচন ছাড়া একটা বিপ্লবী সরকার গঠন করে চালিয়ে দিতে। তো এটা হচ্ছে একটা গুপ্ত সরকারের লক্ষ্য। আমি গত ভিডিওতে বলেছি সেই গুপ্ত সরকারের আগে শত্রু ছিল রাষ্ট্রপতি চুপ্পু, তারপর ওয়াকার, এখন আবার তারা ইউনুসকেও শত্রু মনে করে। তো এই গুপ্ত সরকারের বিরুদ্ধে কিন্তু তিনি হুঁশিয়ার উচ্চারণ করেছেন। যেমন তিনি বলেছেন যে ইতিমধ্যেই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে এবং সরকার তা অনুষ্ঠানের ব্যাপারে বদ্ধপরিকর, মানে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সরকার বদ্ধপরিকর উল্লেখ করে তিনি সকল সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে বলেন। তার মানে নির্বাচন হবেই, এতে কোনো সন্দেহ নেই। তাহলে এই যে দেখেন, নির্বাচন হতে দেওয়া যাবে না, নির্বাচন পিছিয়ে দেওয়া হবে, নির্বাচন হবেই না, আমরা এরকম অনেক অনেক কথা শুনেছি। এবং এইসব কথাগুলো কিছু কিছু কিন্তু আওয়ামী লীগের লোকেরাও বলে, আবার এনসিপির লোকেরাও বলে, আবার জামাতের লোকেরাও বলে। তো এই সমস্ত কথাগুলি কিন্তু আমরা অনবরত শুনছি। এবং বাজারে একটা কথা প্রচলিত আছে যে ফেব্রুয়ারিতে কোনো মতে নির্বাচন হবে না।
এবং অনেকে কিন্তু নির্বাচন চায় না, কারণ তারা মনে করে যে যদি নির্বাচন হয় তাহলে তারা ভোটে জিততে পারবে না, ক্ষমতা চলে যাবে বিএনপির কাছে। আবার এও মনে করে যে প্রশাসনের সবই কিন্তু এখন বিএনপির কথা শোনে, সুতরাং বিএনপি লেভেল প্লেইং ফিল্ডে এগিয়ে আছে, সুতরাং ইলেকশন হতে দেওয়া যাবে না। কিন্তু আপনারা জানেন যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু এই বক্তব্যটা খুব সুন্দরভাবে দিয়েছেন এবং যাতে কোনো বিতর্কের সৃষ্টি না হয়। তার আগের বক্তব্যটা কিন্তু প্রচুর বিতর্কের সৃষ্টি করেছিল। যেমন আগের বক্তব্য তিনি বলেছেন যে তিনি মিয়ানমারের যে মানবিক করিডোর তার বিরোধিতা করেছেন, চট্টগ্রাম বন্দরের কন্টেইনার ম্যানেজমেন্ট যে বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে তার প্রতিবাদ করেছিলেন। তিনি বলেছিলেন যে এই সমস্ত কাজগুলো শুধু একটা নির্বাচিত সরকারের পক্ষেই করা উচিত। তো এই সমস্ত বিভিন্ন কথা তাকে যথেষ্ট বিতর্কিত করেছিল। কিন্তু এইবার ভাষণে তিনি একদম খুব নিরিবিলি এবং সতর্ক ছিলেন। কিন্তু যতই নিরিবিলি হন, সতর্ক হন, তিনি যে ডিটারমাইন্ড বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় তিনি যে ডিটারমাইন্ড, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং সেনাপ্রধানের বক্তব্যে গুপ্ত সরকারের আশা ভরসা সব শেষ হয়ে গেল। এবং তিনি প্রায় আটত্রিশ মিনিট বক্তব্য রাখেন এবং পরে এক ঘন্টা অফিসারদের প্রশ্নের উত্তর দেন। একজন অফিসার প্রশ্ন করেন যে সামাজিক মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী ও এর সদস্যদের বিরুদ্ধে চলমান অপপ্রচারের বিষয়ে আপনি কি মনে করেন? তখন ওয়াকার বলেন যে সবাই ধৈর্য ধরুন, বিভিন্ন ব্যক্তি তাদের বিভিন্ন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে এমন সব কাজ করতেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার করতেছে। এসবের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করে আমাদের পেশাদারি আচরণ করাই শ্রেয়। তবে এই সকল অপরাধ যথাযথভাবেই লিপিবদ্ধ করা আছে এবং উপযুক্ত সময়ে এই সকল দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে। তার মানে হচ্ছে যে এখন কিছু বলো না, বাট আমরা সব লিপিবদ্ধ করে রাখতেছি। এই যে দেশ থেকে বিদেশ থেকে উস্কানি, তারপরে সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার এসব করা হচ্ছে, তিনি বলতেছেন লিপিবদ্ধ করে রাখো, যথাসময়ে এগুলোর ব্যবস্থা নেওয়া হবে। এখন সেই যথাসময়টা আসলে কি বোঝায় আমি জানি না। একজন সেনাবাহিনীর প্রধান তিনি কি ইচ্ছে করলেই কাউকে গ্রেপ্তার করতে পারেন? পারেন তো না। আমার মনে হয় যে তিনি বলেছেন এটা যে লিপিবদ্ধ করে রাখি, তারপর এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, যখন একটা গণতান্ত্রিক সরকার আসে তখন হয়তো অভিযোগগুলো তারা সিভিল কোর্টে উত্থাপন করবে, করার পরে ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। কারা সেসব ব্যক্তি আপনারা জানেন, কারা সেসব ব্যক্তি, বিদেশে থাকা ইউটিউবার কিছু আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়তো বা গ্রহণ করবে, তিনি এরকমই বুঝিয়েছেন। কিন্তু তিনি বলেছেন যে সবাই ধৈর্য ধারণ করুন, কারণ এখন দেশে একটা অরাজক পরিস্থিতি, দেশে একটা খারাপ সময়, এই সময় আসলে সেনাবাহিনীর বিরুদ্ধে কে কি বললো না বললো এগুলো নিয়ে আসলে কিছু বলা ঠিক না, কাজেই এখন চুপ থাকাই শ্রেয়। এবং আরেকজন অফিসার প্রশ্ন করেছিলেন যে একটি নবগঠিত রাজনৈতিক দল, তাদের নেতাকর্মীরা বিভিন্ন সময়ে আমাদেরকে নিয়ে কটূক্তি করে, আপনি জবাবে কি বলবেন? সেনাপ্রধান কিন্তু এটা কঠিন উত্তর দিয়েছেন, তিনি কিন্তু কোনো ফাঁদে পা দেননি।
তিনি বলেছেন যে এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নাই, যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তান সমতুল্য, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন তারা নিজেরাই লজ্জিত হবে। তো দেখেন আপনি, গুপ্ত সরকার এবং গুপ্ত সরকারের যে লোকজন যারা আসলে এই ইউনূস সরকারকে পিছনে থেকে নিয়ন্ত্রণ করে, তারা কিন্তু আজকে চুপ করে শুনতেছিল যে সেনাপ্রধান আসলে কি বলেন। সেনাপ্রধানের বক্তব্যের কোনো ভুল ধরা পড়লেই তারা এটাকে নিয়ে বিরাট সমালোচনা শুরু করে দিবে। এবং সেই গুপ্ত সংগঠনের অনেককেই আপনারা চিনেন, তারা প্রকাশ্যে কিছু আছে, গুপ্ত কিছু আছে, বাট বাংলাদেশে যারা আছে তারা গুপ্তই, বাইরে যারা আছে তারা অনেকে প্রকাশ্যে আছে, অনেক ইউটিউবার আছে। তো এই কারণেই তারা চিন্তা করতেছিল যে আজকে ওয়াকারের বক্তব্য আমরা খুব সুন্দরভাবে শুনবো যে ওয়াকার কি বলে। কিন্তু ওয়াকারুজ্জামান এমন বক্তব্য দিয়েছেন যে তিনি প্রতিজ্ঞা ব্যক্ত করেছেন যে সুষ্ঠু একটা নির্বাচন উপহার দিতে আমরা সরকারকে সহযোগিতা করব এবং সেই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কোনো সন্দেহ নেই। বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করবে। এবং দ্বিতীয়ত, যারা কটূক্তি করে আমি ক্ষমা করে দিলাম যদি তারা বয়স কম হয়, আর যাদের বয়স বেশি তাদেরগুলো লিপিবদ্ধ করে রাখলাম, সঠিক সময় ব্যবস্থা নেওয়া হবে। এবং আমি গতকালকার ভিডিওতে বলেছিলাম যে আসলে সেনাপ্রধানকে সরিয়ে ফেলার জন্য অনেক চেষ্টা হচ্ছে, কিন্তু জুনিয়র অফিসারদের একটা বিশাল সাপোর্টের কারণে আসলে এই সেনাপ্রধানকে সরানো যাচ্ছে না, কারণ তাহলে ক্যান্টনমেন্ট একটা বিশাল বিদ্রোহ হবে। কারণ জুনিয়র অফিসারদের মধ্যে ওয়াকারুজ্জামানের সেরকম জনপ্রিয়তা, যদিও তার সব কাজ সঠিক আমি বলবো না, মানুষ মাত্রই ভুল ত্রুটি আছে থাকাই স্বাভাবিক, বাট সেরকম জনপ্রিয়তা, এই কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও কেউ কেউ সরকারের ভিতরে চায় ওয়াকারুজ্জামান সরে যাক, কিন্তু তারা সেই পদক্ষেপ বাস্তবায়ন করতে পারছে না। কিন্তু প্রক্রিয়া এখনো চলমান, এখনো যাতে নির্বাচনটা বাস্তবায়ন না হতে পারে সেজন্য নানামুখী তৎপরতা চলছে। এবং এই নির্বাচন নিয়ে আবার দেখতেছি আওয়ামী লীগ, এনসিপি, জামাত এদের বক্তব্য এক। আওয়ামী লীগ বলতেছে নির্বাচন হবেই না, ইউনূসের অধীনে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। এনসিপি বলতেছে যে নির্বাচন হবে না, জামাত বলতেছে যে পিআর ছাড়া নির্বাচন করব না। তো এখন দেখি এই আওয়ামী লীগ, এনসিপি আর জামাত তাদের সবার কথা কিন্তু নির্বাচনের ব্যাপারে এক, কিন্তু বিএনপি এবং তার সহযোগীদের কথা ভিন্ন। এর কারণ কি? এর কারণ হচ্ছে বিএনপির জনপ্রিয়তা তুঙ্গে, বিএনপি জানে নির্বাচন হলে তারা সরকার গঠন করবে, কিন্তু অন্যান্য দলগুলো তারা চায় ইনিয়ে বিনিয়ে আরো কিছুটা সময় ক্ষেপণ করতে, কিন্তু এটা সম্ভব হবে না। নির্বাচন যেভাবেই হোক ফেব্রুয়ারিতে হবেই, এবং সেটাই ওয়াকারুজ্জামান পুনর্ব্যক্ত করেছেন। এবং ডক্টর ইউনুস তিনি সম্মানিত মানুষ, তিনি ভালোভাবে বুঝতে পেরেছেন যে আসলে যদি সম্মান নিয়ে যেতে হয় তাহলে নির্বাচন ফেব্রুয়ারিতে করে দেওয়াই শ্রেয়। ইদানিং দেখবেন আপনারা যেই ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্ররাই তার বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, কারণ তিনি আসলে ছাত্রদের কথা শুনছেন না। কারণ এই এনসিপি ছাত্ররা চায় যে নির্বাচন যাতে না হয়, যাতে সরকার নির্বাচন আরো অনেক পরে করে। কিন্তু তারেক রহমানকে কথা দিয়েছেন তিনি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সন্তুষ্ট। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও মনে করেন যে হ্যাঁ, ডিসেম্বরে নির্বাচন হলে ভালো হয়, বা দুই মাস পর হলে সমস্যা নাই, দুই মাস তেমন বড় ব্যাপার নয়। বাট এই যে নির্বাচনটা হবে এটাই হচ্ছে বড় ব্যাপার, কারণ বাংলাদেশ বর্তমানে একটি কঠিন সংকটকালীন সময় পার করছে। ঘরে বাইরে বিদেশে কূটনীতিতে কোথাও স্বস্তিতে নাই। এমত অবস্থায় বাংলাদেশ গণতান্ত্রিক সরকার পায় তাহলে দেশের জন্য ভালো এবং সেনাবাহিনীর জন্য ভালো, কারণ প্রায় তিরিশ হাজার সেনাবাহিনী রাস্তায় আছে, তারা ক্যান্টনমেন্টে ফিরে যেতে পারে এবং এটাই সেনাপ্রধান হিসাবে তার জন্য ভালো। এবং তার চাকরি এখনো আড়াই বছর আছে, আমি কালকে বলেছি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি অবসরে যাবেন দুই হাজার সাতাশ সালে, সুতরাং এটা তার জন্য কিন্তু অনেক ভালো যে তিনিও টেনশন ফ্রি থাকতে পারবেন। সেনাপ্রধান আজকের এই বক্তব্য দ্বারা গুপ্ত বাহিনী বা গুপ্ত সরকার
এবং এটি নিয়মিত বৈঠক। অনেকেই বেশ আগ্রহের সঙ্গে, গুরুত্বের সঙ্গে সজাগ দৃষ্টি রাখছিলেন যে সেনাপ্রধান কি বলেন। তবে সেনাপ্রধানের বক্তব্য অন্তত এই বৈঠকে তো অবশ্যই অ্যাজ ইউজুয়াল বা ফর্মাল থাকার কথা, খুব স্বাভাবিক, যেখানে সব পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। ঢাকা সেনানিবাসের বাইরে দেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তারা বা মধ্যম সারির কর্মকর্তারা তারা সবাই ভার্চুয়ালি যুক্ত হয়েছেন। সেখানে কিছু কথা অবশ্যই থাকবে যেগুলো সেনা সদস্যদের কাছে গুরুত্বপূর্ণ মনে হতে পারে, কিন্তু যারা একটু বিশেষ দৃষ্টির সাথে এই বৈঠকের দিকে তাকিয়েছিলেন এমন কথা তো নিশ্চয়ই সেনাপ্রধানের মুখ থেকে বের হবে না, তাই না? এবং আমি আজ সকালেই একটি কন্টেন্টে বলছিলাম যে তেরোই জুন লন্ডন বৈঠকের পর থেকে, অর্থাৎ সেই বৈঠকের পরে যে সংবাদ সম্মেলন, ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা মোটামুটি জানানো হলো একটা শর্ত সাপেক্ষে, তারপর থেকে প্রায় এক মাসের বেশি হয়ে গেছে সেনাপ্রধান কিন্তু নির্বাচন প্রসঙ্গে কোনো কথা বলেননি। আমি এই ধরনের মন্তব্য করছিলাম এবং অবশ্যই এটি কাকতালীয়ভাবে আজই এই বৈঠকে সেনাপ্রধান নির্বাচন প্রসঙ্গে মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন যে এখন নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। দীর্ঘ সময় ধরে সেনা সদস্যরা মাঠে দায়িত্ব পালন করছেন, আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, প্রতিহিংসার মনোভাব দূর দূর করতে হবে। এখন বিষয় হচ্ছে কি যে এই যে বক্তব্যটি নির্বাচন প্রসঙ্গে তিনি দিলেন, ফেব্রুয়ারিতে যদি সত্যি সত্যি নির্বাচন হয়, যদি সত্যি সত্যি হয়, তাহলে আমরা ধরে নিচ্ছি যে সেনাপ্রধানের যে বক্তব্য নির্বাচন প্রসঙ্গে ছিল, দুটি কথা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তার একটি হচ্ছে যে আঠারো মাসের মধ্যে নির্বাচন দেওয়া উচিত দেশকে গণতন্ত্রের পথে উত্তরণের জন্য। কবে বলেছিলেন? দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছিলেন। তো সেপ্টেম্বর থেকে মানে দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশ পুরো বারো মাস এবং ফেব্রুয়ারির দুই মাস, তা তো মোটামুটি আঠারো মাসের মধ্যেই থাকছে বিষয়টি। তো একটা বিষয় থাকছে। আর একটা বিষয় তিনি সবসময় গুরুত্বের সঙ্গে বলেছেন, রয়টার্সের সঙ্গেও সম্ভবত এই ওই ইন্টারভিউতে তিনি বলেছেন, আবার যে অফিসার্স অ্যাড্রেসে করিডোর এবং দেশের বন্দরগুলো নিয়ে তিনি বেশ উচ্চকণ্ঠে বক্তব্য রাখছিলেন, সেখানেও তিনি সম্ভবত বলেছেন যে নির্বাচন হতে হবে অংশগ্রহণমূলক, আমার যদি ভুল না হয়ে থাকে, অথবা বিডিআর যে ট্রাজেডি দিবস, সেই দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বলছিলেন। এখন তাহলে অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়টি কি হবে? তার বক্তব্যে তো দুটো প্রধান পয়েন্ট ছিল। একটা হচ্ছে যেটা বললাম যে আঠারো মাসের মধ্যে নির্বাচন, সেটি ঠিক আছে থাকছে, আর অংশগ্রহণমূলক নির্বাচন হতে হলে কি আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে নাকি আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন হবে? যদি আবারও বলি, নির্বাচন হবে কিনা এটি অনেকের মনে সন্দেহ, আর আমি মোটামুটি নিশ্চিত যে নির্বাচন হবে না। যাই হোক, অনেকবার বলেছি এ বিষয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বক্তব্য কিন্তু তিনি দিয়েছেন, তার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা একটা ক্লিয়ার মেসেজ পেলে পেতেও পারি, অনেকে এটি স্বাভাবিকভাবে ধরে নিতে পারেন। তিনি বলছেন দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছেন। সেনা সদস্যদের উদ্দেশ্যে বলছেন, তোমরাই দেশের ভবিষ্যৎ, তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। দুটো বিষয় এখানেও, সেটি হচ্ছে দেশের মানুষ সেনা সদ সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছেন, চরম সত্য কথা, চরম সত্য কথা। এই মেসেজটা যে তিনি জানেন, জানারই কথা, না জানার কোনো কারণ নেই। তবে কোনো কোনো ক্ষেত্রে আমি এর আগে মন্তব্য করেছি, সেই মানুষেরা যারা তাকিয়ে আছেন সেনাবাহিনীর দিকে, তাদেরই একটা বড় অংশ এখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন বিভিন্ন কারণে। যেহেতু তিনি জানেন এবং এটাও যেন তিনি জানেন যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া এখন সেই মানুষেরা কেন ব্যক্ত করছেন। আরেকটি হচ্ছে তিনি কমান্ডিং নিয়ে প্রশ্ন করেছেন। নানান ধরনের গুঞ্জন তো আছে সেনাবাহিনীর মধ্যে, হয়তো সংখ্যাই খুব কম, হয়তো দুই একজন, হয়তো একজনই নানান ধরনের তৎপরতা চালাচ্ছেন সেনাবাহিনীকে অস্থিতিশীল করতে, সেনাবাহিনীর উপরে মধ্যে বিশেষ একটি মানসিকতার সম্পন্ন গোষ্ঠীর তৎপরতা চালাতে, এ ধরনের গুঞ্জন তো আছে।
সেই দিক থেকে তার এই যে বক্তব্যটি, বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে, খুবই সিগনিফিক্যান্ট। এবং আমি তো প্রথমেই বললাম যে যেহেতু একটি ফর্মাল বৈঠক, সব পর্যায়ের কর্মকর্তা রয়েছেন, তিনি নিশ্চয়ই এখানে সব ধরনের মন্তব্য করবেন না। এখন তিনি কি বলবেন যে আমি নির্বাচনে সহযোগিতা করব না? আমরা ধরে নিচ্ছি যে অবশ্যই সেনাবাহিনী সহযোগিতা করবে, কিন্তু যদি এই ধরনের কোনো মানসিকতা থেকে থাকে কারোর, তারা তো আর প্রকাশ্য বলবেন না। আমি সেনাবাহিনীর কথা বা সেনা প্রধানের কথা একেবারে স্পেসিফিক করে বলছি না, কথা কথা বলছি। যাই হোক, এখন একটি কথা বা তার আরেকটি মন্তব্য বিভিন্ন গণমাধ্যমে যেটি হেডলাইন হয়েছে, যেটি সব পত্রিকাই তাদের ইন্ট্রোতে এনেছে, সেটি হচ্ছে এই যে এনসিপির নেতারা বা এনসিপির মানসিকতার আরও বিভিন্ন ভুইফোর সংগঠনে জন্ম হয়েছে, তারা যে ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার কথা বলছে, ডিজিএফআই উড়িয়ে দেওয়ার কথা বলছে, সেই জায়গাটি থেকেও তো নিশ্চয়ই সেনা প্রধান এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা সব কিছুই জানেন, তাদেরই তো ভালো খোঁজখবর রাখার কথা। আমরা সবাই জানি, তারা জানবেন না এটা তো হতে পারে না। তো এই বক্তব্যগুলো নিয়ে তারা কতটা কনসার্ন? একজন কর্মকর্তা যখন তার দৃষ্টি আকর্ষণ করলেন, তিনি সম্ভবত সেই প্রসঙ্গে বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী ইস্যুতে নানা কটূক্তির জবাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, পত্রিকা যেভাবে এসেছে, এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই, যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন নিজেরাই লজ্জিত হবে। এটা সেনাপ্রধানের উদারতার পরিচয় হতে পারে, তার যে ব্রড মাইন্ড তার বহিঃপ্রকাশ ঘটতে পারে। কিন্তু এই বক্তব্যে অনেকে আপত্তি জানাচ্ছেন, আপত্তি তুলছেন যে এত কিছু পরে সেনাপ্রধানের এত উদার হয়তো না হলেও চলতে পারত। তার কারণ এই মন্তব্যগুলো, আমি যেমন আমার কথা বলি যে আমি বলছি না যে কেউ কোনো মন্তব্য করলে তার উপরে ঝাঁপিয়ে পড়তে হবে, কিন্তু টু মাচ, অনেক বেশি, অনেক বেশি হয়ে যাচ্ছে। এবং অনেকের ধারণা সেনাবাহিনী এইগুলোর কোনোটির ন্যূনতম কোনো জবাব না দেওয়ার কারণে এগুলো আরও বাড়ছে। রাস্তার ন্যাংটো পোলাপানো এখন সেনাবাহিনী সম্পর্কে নানান ধরনের অশালীন বক্তব্য, নোংরা মন্তব্য তারা করেই যাচ্ছে, হুমকি ধামকি, হুঁশিয়ারি, অশ্লীল শব্দ প্রয়োগ, এগুলো সেনাপ্রধান যতই উদারতার পরিচয় দেন না কেন, তিনি তার জায়গা থেকে দিতেই পারেন, তার জায়গাটি এমনই যে উদারতার কথা তিনি বলবেন।
কিন্তু আমাদের কাছে সত্যিই দৃষ্টিকটু লাগছে যেগুলো বরঞ্চ বাড়ছে, থামানো যাচ্ছে না। থামাতো থামানোর তো একটি প্রক্রিয়া রাখতে হবে অন্তত। এবং সেনাবাহিনীর মতন একটি প্রতিষ্ঠান যদি খেলো বাহিনীতে পরিণত হয় বা কেউ করতে চায় এবং সেখানে কেউ সফল হয়ে থাকে, সেটা অবশ্যই আমাদের সার্বভৌমত্বের জন্য কিন্তু হুমকি নানান দিক থেকে। এটাও নিশ্চয়ই সেনাবাহিনী ভালো বোঝে। নিশ্চয়ই আমি এটুকু মনে করি যে এটি, আমি আবারও বলি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যেই পদ পদবি হোল্ড করছেন তার জায়গা থেকে এটি প্রকাশ্যে এই ধরনের মন্তব্য আসতেই পারে। কিন্তু আমার মনে হয় না যে সেনাবাহিনী একেবারে চূড়ান্ত পর্যায় পর্যন্ত ধৈর্যের জায়গাটুকু ধরে রাখতে পারবে। সবচেয়ে বড় কথা, ধৈর্যের জায়গাটুকু ধরে রাখতে পারুক আর না পারুক, এটি আমাদের দেশের জন্যই হুমকি। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সব।
দর্শক, আলোচনা শুনেছে, শুনে বুঝতে পেরেছেন অনেকে এখানে বিভিন্ন যারা কথা বলেছে এবং তারা এই সেনাপ্রধানের একটা খোঁচা মেরেছেন, সেনাপ্রধান যেন অ্যাকশন নেয়। তবে সেনাপ্রধান বুদ্ধিমত্তার কথা বলেছেন তারা বড় হলে লজ্জিত হবে। একটা কথা বলেছেন কি, যারা এখন সেনাবাহিনীর বদনাম করছে বা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছে তারা ছোট, অর্থাৎ এনসিপি নেতাদেরকে বুঝিয়েছেন তারা যদি ভবিষ্যৎ বড় হয় সেক্ষেত্রে তারা লজ্জিত হবে ওই সময় যখন তারা বুঝতে পারবে যে আমরা আসলেই দেশের জন্য কাজ করেছি। সুন্দর কথা বলেছেন, এটা দুর্বলতার কারণে বলুক আর যে কারণে বলুক না কেন, এটা সেনাপ্রধানের মধ্যে বক্তব্য দিয়েছেন। একটু দর্শক আলোচনা শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত কি কমেন্ট বক্সে কমেন্ট।